হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। সামনেই উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, হাতে মাত্র তিন দিন রয়েছে। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে যারা সারা বছর বই পড়েছো তারা এই তিন দিনে কি করবে, আর যারা একেবারেই পড়নি বা খুব কম পড়েছো তারা এই তিন দিনে কিভাবে প্রস্তুতি নিবে যার দ্বারা ভালো একটা স্কোর করা যায় পরীক্ষায়, তাহলে তা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, ঠিক আছে? আমি এখানে কিন্তু প্রথমে আলোচনা করব যারা একেবারেই পড়নি বা খুব কম পড়েছো তারা এই তিন দিনে কিভাবে পড়লে তোমরা একটা পরীক্ষায় ভালো স্কোর করতে পারো, ঠিক আছে? তারপরে আলোচনা করব যে যারা পড়েছো সারা বছর তাদের কি করতে হবে। দেখো, তোমাদের হাতে তিন দিন রয়েছে, আজকে আঠেরো তারিখ, তাহলে আমি ধরলাম যে উনিশ, কুড়ি, একুশ এই তিন দিন তোমাদের হাতে রয়েছে। তাহলে তোমরা ধরো আঠেরো তারিখ, আজকে অনেকের ফিলোসফি পরীক্ষা আছে, তোমরা পরীক্ষা দিয়ে এসেছো, আঠেরো তারিখ আমি কোনো কিছু পড়তে হবে না, তোমরা রেস্ট করো। তোমরা উনিশ তারিখ থেকে পড়া শুরু করো। দেখো উনিশ তারিখ তোমরা কি কি পড়বে, যে আমি এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে টোটাল ছয়টি অধ্যায়, তাহলে এই খুব কম সময়ে কিন্তু সমস্ত সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়, তার জন্য আমি প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু আমি কিছু কিছু ক্লাস রেখেছি, সেগুলি তোমরা শুধু দেখবে, ঠিক আছে? সমস্ত ক্লাস করে শেষ করায় তিন দিনের মধ্যে সম্ভব নয় তোমাদের পক্ষে, ঠিক আছে? তাহলে প্রথম দিন ডে ওয়ানে তোমরা কি করবে, যে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এই দুটি অধ্যায় পড়ে শেষ করবে। প্রথম অধ্যায় থেকে আমি ঠান্ডা যুদ্ধের পর্ব পার্ট ওয়ান আর পার্ট টু, এখানে দুটা ভিডিও, আর জোট নিরপেক্ষ আন্দোলন, এই তিনটা ভিডিও দেখবে, সময় লাগবে দু ঘন্টা। প্লাস সম্মিলিত জাতিপুঞ্জ, দ্বিতীয় অধ্যায় থেকে সম্মিলিত জাতিপুঞ্জের একটা ক্লাস, সাধারণ সভার একটা ক্লাস, আর নিরাপত্তা পরিষদের একটা ক্লাস, অর্থাৎ এখানেও তিনটি ভিডিও তিনটা ক্লাস তোমরা দেখবে, সময় লাগবে দেড় ঘন্টা। তাহলে এই দুই ঘন্টা আর দেড় ঘন্টা টোটাল এখানে সাড়ে তিন ঘন্টা কিন্তু তোমাদের দুটি অধ্যায়ের ক্লাস, যেই ক্লাসগুলি দিচ্ছি সেগুলি তোমরা করবে। অনেক ক্লাস আছে, তোমাদের করার দরকার নেই, শুধুমাত্র এই তিনটি আর তিনটি ছয়টি ভিডিওর ক্লাস তোমরা দেখবে, সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। আর আমি বলছি যে এই দুটি অধ্যায়ের যে এমসিকিউ ভিডিও আছে দুটি, সেটা কমপক্ষে দু থেকে তিনবার দেখবে, বেশি দেখলে আরো ভালো, ঠিক আছে? একটা এমসিকিউ ভিডিও দু থেকে তিনবার দেখবে, ঠিক আছে? প্রথম অধ্যায়ের এমসিকিউর ভিডিও দু থেকে তিনবার দেখবে, আবার দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউর ভিডিও দু থেকে তিনবার দেখবে, ঠিক আছে? তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ডে টু এ কি করবে তোমরা, ডে টু এ এই দুটি অধ্যায়ের ক্লাস করবে, তৃতীয় আর চতুর্থ, অর্থাৎ প্রথম দিন উনিশ তারিখ গেল, তারপরে কুড়ি তারিখে তোমরা করবে হচ্ছে তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের ক্লাস। কোন কোন ক্লাস করবে? নিরাপত্তা, এটা একটা ক্লাস, প্রথাগত নিরাপত্তা এটা একটা ক্লাস, আর অপ্রথাগত নিরাপত্তা, এখানে তোমাদের এক ঘন্টা সময় লাগবে এই তিনটা ক্লাস শেষ করতে। আর তাছাড়া চতুর্থ অধ্যায় থেকে ভারত ভাগ, দেশীয় রাজ্যগুলির সংযুক্তিকরণ পার্ট ওয়ান, ঠিক আছে? আমি কিন্তু প্লেলিস্টে দেখবে যে দেশীয় রাজ্যগুলির সংযুক্তিকরণ part one, part two, part three অনেকগুলি আছে, তোমরা শুধু পার্ট ওয়ানটা দেখবে, যেখানে কাশ্মীর যে একটা দেশীয় রাজ্য ছিল সেটা ভারতে কীভাবে সংযুক্ত হয়েছে তার সম্পর্কে আলোচনা করেছি। তাহলে এই একটা ভিডিও, দুটি ভিডিও, আর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন এই ক্লাসটি, তাহলে এখানেও তিনটি ক্লাস তোমাদের করতে হবে, সময় লাগবে দেড় ঘন্টা, ঠিক আছে?
আর প্রথম প্রথম হচ্ছে প্রথমটাতে এক ঘন্টা, তাহলে দেড় ঘন্টা আর এক ঘন্টা, আড়াই ঘন্টা সময় লাগবে তোমাদের উনিশ তারিখ আর কি কুড়ি তারিখ ক্লাস করতে, ঠিক আছে, আড়াই ঘন্টা। আর তার সঙ্গে এই যে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় ক্লাস করলে, করার পরে তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের যে এমসিকিউ এর ভিডিও আমি দিয়েছি, প্লেলিস্ট অ্যাড করা আছে, সেখান থেকে দুটিরই এমসিকিউ ভিডিও তিন থেকে চারবার, ঠিক আছে, দু তিনবারের উপরে তোমরা দেখে নেবে বারবার করে। তারপরে একুশ তারিখ বাইশ তারিখ পরীক্ষা, তার আগের দিন কি করবে যে ডে থ্রি তোমরা পঞ্চম এবং ষষ্ঠ এই লাস্টের দুটি অধ্যায় শেষ করবে। এই দুটি অধ্যায়ের কোন কোন ক্লাস করবে? রাজনৈতিক দল, এটা ক্লাস করবে একটা, রাজনৈতিক দলের কার্যাবলী ও রাজনৈতিক দল ব্যবস্থার শ্রেণী বিভাগ। তাহলে এখানে কিন্তু টোটাল দুটি ক্লাস আছে। আমি পঞ্চম অধ্যায় থেকে শুধুমাত্র দুটি ক্লাস রেখেছি, আর খুব কম সময় পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিটে তোমাদের পঞ্চম অধ্যায়ের দুটি ক্লাস করা হয়ে যাবে। তারপরে তোমরা ষষ্ঠ অধ্যায় যাবে এবং ষষ্ঠ অধ্যায়ের বিদেশ নীতি, এটা একটা ক্লাস হবে, ভারতের পারমাণবিক নীতির বৈশিষ্ট্য, এই দুটি ক্লাস হবে। সময় লাগবে মাত্র চল্লিশ মিনিট। তাহলে একুশ তারিখ তোমাদের খুব কম সময় লাগবে দুটা টপিক শেষ করতে। প্রথমটাতে পঞ্চম অধ্যায় থেকেও দুটি ক্লাস রেখেছি, আবার ষষ্ঠ অধ্যায় থেকেও দুটি ক্লাস রেখেছি। তাহলে পঁয়তাল্লিশ আর চল্লিশ, টোটাল এখানে one point two five hours, অর্থাৎ এক ঘন্টা পঁচিশ মিনিট, এক ঘন্টা পঁচিশ মিনিট লাগবে তোমাদের ক্লাস শেষ করতে। তারপরে তোমরা পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ের যে এমসিকিউ ভিডিও আছে সেই দুটি ভিডিও তিন থেকে চারবার দেখে নেবে, ঠিক আছে, রিপিট করে, তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর তাছাড়া এই দিন যেহেতু তোমরা খুব একুশ তারিখে খুব কম দেড় ঘন্টা এক ঘন্টা পঁচিশ মিনিট, আর তাছাড়া শুধু এমসিকিউ করছো, তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু একটা সাজেশন ভিডিও আপলোড করেছি, ঠিক আছে, একটা সাজেশন ভিডিও আপলোড করেছি, সেখানে কিন্তু একশো পঁয়ত্রিশটা প্রশ্নের সাজেশন দিয়েছি। তাহলে সেই সাজেশন ভিডিওটা তোমরা দেখে নেবে এই একুশ তারিখ। আর পরের দিন পড়ার আর কোনো দরকার নেই, ঠিক আছে। তাহলে এই ছিল যারা একেবারেই পড়নি বা খুব কম পড়েছো তারা তিন দিনে কিভাবে পড়াশোনা করবে, ঠিক আছে। তাহলে এবার দেখব যে যারা নিয়মিত পড়াশোনা করেছো, আমি যেই ক্লাসে যেগুলি করিয়েছি তোমরা খাতায় নোট করে রেখেছো, তারা কিভাবে পড়াশোনা করবে। এখন বলি যে যারা সারা বছর নিয়মিতভাবে পড়াশোনা করেছো, ঠিক আছে, আমি যা ক্লাসে করিয়েছি তোমরা খাতায় নোট করেছো, বা তোমরা কোনো টিউশনে পড়ো সেই টিউশনের নোট তোমরা খাতায় লিখে রেখেছো, তোমরা কি করবে যে তোমরা প্রথম দিন ডে ওয়ান অর্থাৎ উনিশ তারিখ তোমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের খাতার যে নোট আছে সেটা রিভিশন দেবে, ঠিক আছে। প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের নোট তোমরা রিভিশন করবে, প্লাস সেই দুটি অধ্যায়ের যে এমসিকিউ আছে যত তোমাদের টিউশনে করা বা আমি যে ইউটিউব চ্যানেলে যে দুটি অধ্যায়ের ওপর এমসিকিউ দিয়েছি সেই এমসিকিউ ভিডিও আর কি প্র্যাকটিস করবে। আমি কোশ্চেন তোমরা সামনে দেখতে পাচ্ছ, আমি উত্তর বলার আগে তোমরা উত্তর বলার চেষ্টা করবে, দেখবে তোমরা পারছো কিনা, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা দু থেকে তিনবার এমসিকিউ প্র্যাকটিস করবে, ঠিক আছে।
ভিডিও দেখে হোক বা তোমাদের বাড়িতে তোমাদের টিউশন টিচার যা করিয়েছে সেটা দু থেকে তিনবার কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের ওপর এমসিকিউ প্র্যাকটিস করবে। তারপরে ডে টু এ তিন এবং চার নং অধ্যায়ের খাতার নোট রিভিশন দেবে, প্লাস এমসিকিউ প্র্যাকটিস করবে দু থেকে তিনবার। আর ডে থ্রি অর্থাৎ একুশ তারিখে পাঁচ নম্বর এবং ছয় নম্বর অধ্যায়ের খাতার নোট রিভিশন দেবে। নতুন কিছু পড়ার তোমাদের দরকার নেই, তোমরা সারা বছর পড়েছো, তার জন্য বললাম যে সারা বছর পড়েছো যথেষ্ট, এখন পরীক্ষার আগে নতুন কিছু পড়তে যাবে না, মাথায় নতুন কিছু কিন্তু ঢোকাবে না, যা পড়েছো সেটাই রিভিশন দাও, সেটাই তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? তোমাদের মূল মন্ত্র হচ্ছে রিভিশন। আর তাহলে একুশ তারিখে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ের রিভিশন দিয়ে এমসিকিউ প্র্যাকটিস করবে দু থেকে তিনবার, ঠিক আছে? আর যেসব অধ্যায় তোমার একটু দুর্বল সেই অধ্যায়ের ক্লাস করে নেবে, ঠিক আছে? ডে ওয়ানে যদি প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের ক্লাস যদি তোমাদের অধ্যায়টা বুঝতে একটু অসুবিধা হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু আবার ডে ওয়ানে তোমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের ক্লাস করে নেবে, ঠিক আছে? সব করার দরকার নেই, যেই টপিকে তোমাদের একটু অসুবিধা হচ্ছে বুঝতে পারছো না করে নেবে, করে নিয়ে রিভিশন করবে আর এমসিকিউ প্র্যাকটিস করবে। এইভাবে দ্বিতীয় দিনও তিন নম্বর এবং চার নম্বর অধ্যায় যদি তোমাদের কঠিন লাগে কোনো একটা অধ্যায়, সেই অধ্যায়ের ক্লাস কিন্তু করে নেবে। ইউটিউব চ্যানেলে ক্লাস পড়ে আছে, বুঝিয়ে দিয়েছি, তোমরা ক্লাস করে রিভিশন করে এমসিকিউ প্র্যাকটিস করবে। প্লাস তৃতীয় দিনও সেম, কঠিন যদি লাগে কোনো চ্যাপ্টার পাঁচ নম্বর এবং ছয় নম্বর অধ্যায়ের মধ্যে, তোমরা সেই টপিকের উপর ক্লাসটা দেখে কিছুক্ষণ সময় লাগবে, তারপরে রিভিশন করে এমসিকিউ প্র্যাকটিস করবে দু থেকে তিনবার। বারবার বলছি নতুন কিছু পড়ে যাবে না পরীক্ষার আগে, তোমরা সারা বছর পড়েছো, তাই তোমাদের মূল মন্ত্র হচ্ছে রিভিশন, ঠিক আছে? তাহলে তোমাদের পরীক্ষা এমসিকিউ এর ওপর হবে, চল্লিশ নম্বরের এমসিকিউ। এমসিকিউ এ তোমরা দেখছো যে পারছি না কোনো কোশ্চেন, ঠিক আছে, বা মনে হচ্ছে যে এটা হবে উত্তর, তোমরা কিন্তু দিয়ে আসবে, ভুল হোক কিন্তু দিয়ে আসবে, ঠিক আছে? যেহেতু তোমাদের পরীক্ষায় নেগেটিভ মার্কিং নেই, নম্বর কিন্তু কাটবে না, তার জন্য ভুল হোক ঠিক হোক আগে যেগুলি পারবে সেগুলি তোমরা আগে অ্যাটেম্প করবে, আর লাস্টে যেগুলি পারবে না মনে হচ্ছে যে এটা এই অপশন হতে পারে, তোমরা সেটা দিয়ে আসবে। যদি হয়ে যায় নাম্বার বাড়বে, আর যদি তোমরা ছেড়ে আসো তাহলে কিন্তু কোনো নম্বরই পাবে না, তাই না? আর অনেকের পরীক্ষা আছে মাঝখানে, এই তিন দিনের মাঝখানে কারো সংস্কৃত আছে, কারো সোসিওলজি আছে, তারা কি করবে, তারা যা আমি টপিক লিখিয়ে দিচ্ছি তোমরা ম্যানেজ করে নেবে, ঠিক আছে? তোমাদের হাতে দুদিন সময় থাকুক, একদিন সময় থাকুক, তোমরা ক্লাসগুলি করবে, ঠিক আছে? দিনের সময়টা বেশি দেবে, ঠিক আছে? রাতে একটু কম ঘুমাবে, কিন্তু বাইশ তারিখের পরে তো ছুটি, তাই না? তাহলে তার জন্য তোমরা যা পরিশ্রম করার এই তিন দিনই করে নাও। আর এখন একটা লাস্ট কথা বলবো যে যারা সারা বছর পড়েছো বা যারা খুব কম পড়েছো সেটা এখন দেখবে না, এখন তোমাদের কাজ হচ্ছে এই প্ল্যানটাকে ফলো করা, স্ট্রিক্টলি ফলো করা, ঠিক আছে? আর পরীক্ষার হলে কোনো ভয় পাবে না, কোনো আতঙ্কিত হবে না, ঠান্ডা মাথায় প্রশ্ন পড়বে আর উত্তর করবে, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো ফল করতে পারবে, ঠিক আছে? তাহলে পরীক্ষার জন্য অল the best, অনেক অনেক শুভেচ্ছা রইল।